নমস্কার জনগণ, প্রাণখোলা সিরিজের নতুন একটি পর্বে সকলকে অনেকটা স্বাগত। তো আরও একটা ডেলি ব্লগ শুরু করলাম আজকে। এখন বাজে দশটা দশ। আমি সকালে উঠে মর্নিং ওয়াক করে অনেকটা আগেই চলে এসেছিলাম। তারপর এখন স্নান টান সব কিছু হয়ে গেছে, দিয়ে মোটামুটি ঠাকুরের একটু আশীর্বাদ নিয়ে এবার আমি বেরিয়ে যাব কাজে। তার আগেই ব্রেকফাস্ট করে নেবো, মানে কিছু খেয়ে নেবো। যদিও অন্তরিনার খাওয়া হয়ে গেছে। কি খেলি অন্তরিনা?
ভাত আর সয়াবিন।
ভাত আর সোয়াবিন। আর সোয়াবিন ওর খুব ফেভারিট, তাই জন্য সোয়াবিন তো হলে আর কিছু চায় না ওর। আর আমার যেমন নিরামিষে সবসময় পোস্তটা বেশি ভালো লাগে, ওর সোয়াবিন। সুতরাং ও সোয়াবিন দিয়ে ভাত খেয়ে নিয়েছে, খেয়ে একটু বসে আছে, রেস্ট করছে। বসে আছে সে তো না না ও কাজ করছে।
ও এখন কাজ করছে জোম্যাটো।
জোম্যাটোর সমস্যা হচ্ছে একটা, আর বলবেন না, সেভাবে কোনো অনলাইন অর্ডার আসছে না। কি মেল পাঠিয়েছে রে?
মেল পাঠিয়েছে যে নাকি ফোন করেছিল, আমরা নাকি ফোন ধরিনি, কিন্তু ফোন তো বললি আসে।
না না, আমার কাছে কোনো ফোন আসেনি।
আর একটা হচ্ছে গিয়ে তোর আহ, ইয়ে হয়েছে, অ্যাড্রেস পাঠাতে বলছে, আমি লাস্ট একবার অ্যাড্রেসটা পাঠাচ্ছি।
হ্যাঁ, ও ইমেল করেছিল, আবার লাস্ট অ্যাড্রেসটা পাঠাচ্ছে। জানি না অ্যাকচুয়ালি সমস্যাটা কি বলুন তো। সমস্যাটা হয়েছে যে আমাদের লোকেশানটা একদম ভুল লোকেশান করে রেখে দিয়েছে, আর কোনোভাবেই ঠিকঠাক অর্ডারস আসছে না, এবং এলেও সেটা একটা ভুল লোকেশানে আসছে, বালির দিকে, বেলুড়ের দিকে, যেটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর এখন আমি টিফিন করে নেবো। টিফিন করে নিয়ে দোকানের মেয়েটি চলে আসবে, ওকে দোকানটা খুলে দিয়ে বেশ অনেকগুলো অর্ডারও আছে। দেখি মা আমাকে কি টিফিন দিচ্ছে।
কি দেবো?
কি দেবেন বলুন তো? আপনি তো আবার স্কুল যাবেন।
হুম,
মুড়ি দিয়ে দিন আমাকে, সয়াবিন মুড়ি বা পোস্ত মুড়ি যা হোক দিয়ে দিন, যেটা খুশি, মানে যে কোনো একটা তরকারি এখন খাই, বা ডাল মুড়িও দিয়ে দিতে পারেন।
সোয়াবিন। আচ্ছা, পোস্ত মুড়ি দিয়ে দিচ্ছি। ডাল।
ডাল মুড়ি দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, গেলেই খাওয়া নিয়ে আমার কোনো সমস্যা থাকে না। মুড়িটাই মনে হয় ব্রেকফাস্টে আজকে মুড়িটাই বেশি আমি ভালোবাসি, তো এখন মুড়িই খাবো। ডাল হয়েছে, সোয়াবিন হয়েছে, আবার পোস্তও হয়েছে। তো মাকে বললাম যেটা খুশি দিয়ে আমার মুড়ি দিয়ে দিন। ডাল দিয়ে মুড়ি খেতেও আমার বেশ ভালো লাগে এবং খাই, সেটা দিয়ে আমার বেশ ভালো লাগে ডাল দিয়ে মুড়ি খেতে। তো ডাল দিয়েই মুড়ি খেয়ে নিই। চলুন মাকে তাই বললাম দিতে। দেখুন না দাড়িটা কত বড় হয়েছে। আমি তো আসলে রেগুলার দাড়ি মানে সময় পাই, কিন্তু যখন তখন আমি এবার দাড়ি কাটি না, তাই না অন্তরি না? আমি আবার প্রতিদিন দাড়ি কাটি না, কারণ হচ্ছে আমি একমাত্র এখন, মানে আগে সবসময় কাটতাম, শনি মঙ্গলবার সব বাঁচতাম না, বাট এখন আমি মঙ্গলবার
এই যে এখানে পাঠিয়েছে, "Dear partner, we tried reaching you at nine eight three eight double one, but the call was unresponse. Please contact us."
না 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 তাহলে আমাকে কোনো ফোন আসে না। আমি ফোন তো আমার কাছে সবসময় এমার্জেন্সি, আমি সব ফোনই রিসিভ করি। তো জানি না কি হয়েছে, তো যার জন্য এটা রেখে দিই আমি। বুধবার শুক্রবার যদি সময় হয় দাড়ি কাটি, না হলে কাটি না। তো কতদিন পারবো জানি না, আমি অন্য দিনগুলো কাটি না, অন্য মানে সবসময় চেষ্টা করি, এটা জানি না, মানে অন্য দিনগুলো হয় না আর। বা শনি, হ্যাঁ মুড়ি দিন।
ব্যাস ব্যাস না, আর না, আর না, নিচে ডাল আছে তাই তো, ঠিক আছে।
হুম।
চলুন, এই যে মুড়ি আর ডাল আপাতত। হ্যাঁ,
আবার ওরকম করেই করছিস, ওগুলো আটকে যায়, বাজে লাগে।
ও হ্যাঁ, ওটা চলুন আমি মুড়ি খেয়ে বেরিয়ে যাই, এখন মুড়িটা খেয়ে নিই। এই যে ডাল মুড়ি আমার মোটামুটি খাওয়া হয়েই গেছে। আর এখানে মা দুটো কলা দিয়েছে, এই কলাটা খাবো, তার সাথে কলা। কেওয়াইসি একটা ফর্ম তুলবো এই আপনার যে এই ব্যাংক থেকে, তাই?
হ্যাঁ, এই ব্যাংক মানে এই এখান থেকে তোলা যা গেলে ভালো হয়।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, চলুন টাটা।
হুম, আসছি।
এই যে মা চলে গেল, মায়ের একটু ব্যাংকের কাজ আছে, ওটা আবার একটা ফর্ম তুলে নিতে হবে।
হুম, টাটা।
আবার ওরকম ভাবেই করবি।
আমি ভিডিওতে ভুলভাল করছি, সেটা আমার বউ বলছে আবার ওরকমভাবে ভিডিও করলি। মাকে তুললাম, তারপরে নাকি এরাম ঘোরাবার কথা ছিল ক্যামেরাটা। যাই হোক, আপনাদের হয়তো দেখতে একটু অসুবিধা হবে, একটু মানিয়ে গুছিয়ে নিন। আমি চেষ্টা করছি ভালো করে কি করে ভিডিও করা যায়। যাই হোক, মা বেরিয়ে গেল, এবার আমিও বেরিয়ে যাবো। সাড়ে দশটা বেজে গেছে। যে দোকানের মেয়েটি ফোন করেছে ও বেরিয়ে গেছে। এই হচ্ছে আমাদের টাইম। যদিও যেদিন সকালে কাজ থাকে হাজমুলা খেয়েছি, ঝাল লেগেছে, ওই জন্য এরকম করে কথা বলছি। সকালে যেদিন কাজ থাকে সেই সকাল সকাল উঠে কাজ করতে হয়। এবার কাল কিছু কেক করে রেখেছি, এবার আজকে এই সাড়ে দশটা থেকেই সবাই আসবে, সাড়ে দশটা থেকেই শুরু করব কাজ। তো চলুন আমিও বেরিয়ে যাই।
ফেব্রিক নিয়ে আসবি সাদা, সাদা ফেব্রিক।
কি অন্তরীণার আবার সাদা ফেব্রিক চাই, তার কারণ হচ্ছে ও এইটাকে আবার করে রেখেছে, তো ওই জন্য ওকে আবার ফেব্রিক এনে দিতে হবে। অনেক কাজ আছে। তারপর দিয়ে আমার তিনটে চারটে অর্ডার আছে, যেগুলো রাত্রে নেবে, আমি গিয়ে এখন বানাবো। তারপরে দোকানে চলে এসেছি, আর দোকানটা মোটামুটি গুছাচ্ছি আমি আর সোনিয়া মিলে। সোনিয়া স্ন্যাক্সগুলো লাগাচ্ছে, প্লেটগুলো মুছছে, আর আমি যে কেকগুলো মোটামুটি ছিল এই যে সেই কেকগুলো আমি লাগিয়ে দিলাম। আপাতত চারটে কেক আছে, আর কাপ কেক যদি আমি এনেছি আছে, আর এখানে অল্প কয়েকটা কাপ কেক আছে, সেগুলো সাজিয়ে নিয়ে পুরো কি পেস্ট্রি আছে দেখে সাজিয়ে নেবো। তারপরে আমি পেস্ট্রি আনছি, অল্প পেস্ট্রি আছে। তারপর আমি এই যে এ করে নেবো, এখানে যে আমার যে ঠাকুর আছে ঠাকুরগুলোকে দিয়ে নেবো। এই যে আমার ঠাকুর, ঠাকুরকে সেবা দিয়ে দেবো, ও ততক্ষণ ওগুলো সাজাতে থাকবে। আমি চলুন গুছিয়ে নিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। এই যে আমার ঠাকুরকে দেওয়াও হয়ে গেছে, এই দেখুন। আর আজকে জুঁই ফুলের মালা দিয়েছিল, বেশ দারুণ লাগে জুঁই ফুলের মালা। লক্ষ্মী গণেশকে জুঁই ফুলের মালা দিয়েছি আজকে। আর এই যে সেবা দিয়ে দিয়েছি, এখানে মা ভবতারিণী আছে, এইদিকে ছোট্ট করে একটা জগন্নাথ আছে, সুভদ্রা, জগন্নাথ আর বলরাম, তো ওইটা আমি রেখেছি ওখানে। আর এখানে দোকান মোটামুটি যা মাল আনা হয়েছিল সকালে সেগুলো সাজানো হয়েছে, এখনও রেডি হচ্ছে মাল। আর পেস্ট্রি কড়াই আছে, ওগুলোকে আমি আনবো। আর আমি এখন যাবো একটু বাজার করতে, কয়েকটা জিনিস নেই, গাজর কিনতে হবে, আর কি কোথায় কিনতে হবে দেখিনি একটু, চলুন বাজারটা করে নিই।
রোদ্দুরটা দেখুন না, রাস্তা খাঁ খাঁ করছে। আর এই যে এই বাজারের দোকান থেকে বাজার করবো, এই যে আমার দোকান সামনে থেকে একবার দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ্দুর। কাকিমা গাজর দেবেন, গাজর এক কেজি, ক্যাপসিকাম, আলু, এই নেবো মোটামুটি। এটাই কাকিমা চন্দ্রমুখী আলু, আলুটা চন্দ্রমুখী? ও তাহলে জ্যোতিই দিয়ে দাও, অসুবিধা নেই। হ্যাঁ জ্যোতি এখন ভালোই হবে, অসুবিধা হচ্ছে না। চলে এসেছি ওয়ার্কশপে। এখানে এই যে পূজা প্রিয়াঙ্কা কাজে লেগে গেছে। আর ঘরে যেহেতু কাজ হয়নি, ঘরটা অন্ধকার, এই কারণ নাকি ওরা বলে যদি লাইটটা জ্বলে না, কাজ না হলে গরম বেশি লাগে, প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য লাইট পূজা অফ করে দেয়। যখন কাজ হবে তখন। এবার আমি এসে গেছি, ও কেকের বেশ করে রেখেছে, এবার কাজগুলো করব। আর এই যে বাজারটা দেখাচ্ছি, ধরো বাজার মোটামুটি ছিল, যার জন্য ওই দু কিলোর মতো আলু, ক্যাপসিকাম আর গাজর নিয়ে চলে এসেছি। এই তো পাউরুটি এসে গেছে, তাহলে তুমি এটা করো, তারপর আমি যাব, ঠিক আছে? আর পূজা পেস্ট্রিটা কাটবি তো? ও পূজা গানাশ বানাবে, গানাশ বানিয়ে তারপর পেস্ট্রিটা কাটবে। আর এই যে আমি এবার কাজের কাজ করতে হবে, কারণ কাজের প্রচুর চাপ আছে, এই অর্ডারগুলো বেশ করে ফেলেছি, আমি কাজে লাগি। চলো তারপরে আবার স্যান্ডউইচটা একবার দিতে হবে, আবার একবার দোকানে যেতে হবে। আর চলুন কাজ করি। কী বললো? ক্রিম ওটা ফাটা? ও উল্টে দিতে হবে, যা ক্রিমটা ফেটে গেছে। ক্রিমটা উল্টে রাখ, উল্টে রাখলেই হবে। যাক মোটামুটি একটা তাড়াহুড়ো করে সব কাজ করলাম, একটা ঝড় বয়ে গেল। এখন যাব খেতে, কারণ অলরেডি আড়াইটে বাজে। খেয়ে এসে আবার আমাকে লাইভ করতে হবে। লাইভ বলতে ইউটিউব লাইভ করব, ঠিক আছে? এই আমি খেতে গেলাম। হ্যাঁ কি সোনিয়া ওই যখন ভাজা মালটা নিতে আসবে ওই নিয়ে যাবে, করে রাখো। আর তার মধ্যে একটা স্যান্ডউইচের অর্ডারও ঢুকে গেছে, অন্তরিনা নিয়েছে, সেটাকে ওদের বুঝিয়ে দিয়ে এলাম, ওরা বানাচ্ছে, আর আমি যাব লাঞ্চ করতে। আর যে তিনটে কেক বানালাম ওগুলো আবার এসে ফিনিশ করব। এখন খেয়ে আসি।
যাক, এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা যেহেতু চলে এসেছিলেন স্কুল থেকে, তো মাই খাবারটা দিয়ে দিয়েছেন, অন্তরিনাকে আর দিতে হলো না। এই যে সকালে দেখিয়েছিলাম মা ঢ্যাঁড়স ভাজছিল, এই যে ঢ্যাঁড়স ভাজা, ডাল আর সোয়াবিনের তরকারি। আর এখানে আমার ফেভারিট এই যে ঝিঙে আলু পোস্ত, মানে কি বলবো আমার খুবই ফেভারিট, তো এটা দিয়ে দিয়েছেন। আর মাও চলে এসছে স্কুল থেকে আর দিয়ে দিয়েছে আমাকে। চলুন খেয়ে নিই, কারণ অসম্ভব চাপ আছে আমার, আমি আবার লাইভ করব, তো খেয়ে যেতে হয়, নাহলে বাড়িতে বকাবকি করে। খেয়ে না খেয়ে লাইভ করলে পাঁচটা বেজে যায়, তো তখন তো রেগে যায়, মাও রেগে যান, মানে শাশুড়ি মা রেগে যান, আমার বউ রেগে যায়। তো এখন খেয়ে নিই, খেয়ে হ্যাঁ মা বলছে খাওয়াটা টাইমলি করো, কাজ যখন যেমন খুশি করো।
খাওয়াটা টাইমলি করতে হবে না, কাজ যখন। হ্যাঁ।
চটপট খেয়ে চলে এলাম, তার কারণ এখন লাইভ করব, প্লাস কেকের অর্ডার আছে সেগুলো করব, যার জন্য খেয়ে আর কোনো বিশ্রাম নেবার অবসর নেই। আর এখানে যে অর্ডারের কাজগুলো বললাম না, অর্ডার এসে গেছে স্যান্ডউইচের দশটা, এই যে প্রিয়াঙ্কা করে দিয়েছে, প্রিয়াঙ্কা করে পূজা প্রিয়াঙ্কা দুজনে কাজ করছে। আমি এবার ঘরের মধ্যে লাইভ করব, ইউটিউব লাইভ, আর সেখানে কেক ডেকোরেশন বা কেক মেকিং দেখাবো, সেই সমস্তগুলো করব। করে অর্ডারের যে দুটো কি তিনটে একটা, এই যে এই যে বেশ দেখতে পাচ্ছেন একটা দুটো, আর ওর মধ্যে করা আছে চারটে কেক, ছটা কেক এখন বানাবো আপাতত। তার মধ্যে দোকানের এক দুই তিন চারটে অর্ডার আর দুটো দোকানের, সে কারণ দোকানে কেক করে দেয়া আছে আর বেশি দরকার নেই, দুটো আমি করছি এখন, করে ওগুলো বিকেলে দিয়ে দেবো। চলুন এবার আমি লাইভে যাই। খেয়ে দিয়ে না মারাত্মক গরম, হাঁপিয়ে গেছি হেঁটে তাড়াহুড়ো করে এসে। মোটামুটি এই লাইভ থেকে উঠলাম, এখন তো বাজে পাঁচটা, পাঁচটা লাইভ থেকে উঠেছি আমি, এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা দশ পনেরো। তো কেকগুলো কমপ্লিট হয়ে গেছে, ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি কী কী কেক বানালাম। এই যে এইটা, এই কেকটা দোকানের কেক আছে, এটাও দোকানের কেক আছে, এটা অর্ডারের একটা কেক আছে, এটা অর্ডারের কেক আছে, এটা অর্ডারের কেক আছে, ঠিক আছে। এটা এখনও কমপ্লিট হয়নি। আরও একটা কেক আছে যেটা চকলেট কেক, সেই কেকটা এখনও গানাশ দিতে বাকি আছে, ফ্রিজে আছে। ওই চকলেট কেকটা গানাশ দেবো, গানাশ দিলে ওটাও কমপ্লিট হয়ে যাবে। আপাতত এই কেকগুলো এক দুই তিন চারটে কেক আমি আউটলেটে দিয়ে আসি, কারণ আউটলেটে দিয়ে এলে কী হবে, তাহলে ওটাও আমার একটু চাপটা কমে যাবে, কারণ আমাকে দুবার করে এমনিতেই যেতে হবে, তারপরে আরও মাল আছে, তো সেগুলো দিয়ে আসি। একটা আর ইয়ে আছে, টাট আছে, চকলেট টাট আছে, সেগুলো আমি আউটলেটে দিয়ে আসি। আর যেই দুটো কেক আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে কমপ্লিট ছিল না, আমি তাই শেয়ার করতে পারিনি, সেইটা হচ্ছে এটা। এই জাস্ট এসে কমপ্লিট করলাম, ওগুলো দিয়ে এসে দেখুন কত সুন্দর ওভারলোডেড চকলেট কেক, দেখুন কেমন লাগছে, দেখুন সামনে থেকে লুকটা, দাঁড়ান সামনে থেকে দেখায়। এই যে আমি একটা ডিপিং দিয়েছি, আর চকলেট চেরি, চকলেট শর্টস, বিভিন্ন রকম ডেয়ারি মিল্ক, কিটক্যাট দিয়ে এটাকে সাজিয়েছি। আর এই যে সুন্দর পাইনাপেল ইয়েলো কালার কেকটা, এটা এখন সোনিয়া নিয়ে চলে যাবে। আর বাকিটা বাকিটা ওইটা আমি অর্ডার, ওটা যেহেতু অর্ডারে যাবে, আমি যখন দোকান থেকে কেকগুলো নেবো তখন একেবারে নিয়ে নেব, ওটা অর্ডারে চলে যাবে, ওটাকে ডেলিভারি দিতে হবে সামনেই। তো ওটা চারটে প্যাটিস আরও একটা কেক, ওই দুটো অর্ডারে যাবে, ওই দুটো আমি একটু পরে নিয়ে যাব। যাক, মোটামুটি কিছুক্ষণের জন্য কাজ মিটলো। আবার দোকানে যেতে হবে এবং কেকগুলো ডেলিভারি করতে হবে, সেটা তো বললাম। এখন এসেছি একটু চা খেতে, এখন বাজে পৌনে আটটা, এই যে ঘড়িতে পৌনে আটটা বাজে, এখন এলাম চা খেতে, মানে এখন সময় পেলাম। আর আজকে তো কলকাতা যাওয়ার ব্যাপার ছিল, সেটা যেতে পারলাম না। আর অন্তরিনা এখানে বসে আছে। কিরে আজকে মনটা খারাপ কেন তোর? মুডটা অফ কেন? কেন ভাল লাগছে না? চ আমার সাথে কেকগুলো ডেলিভারি দিয়ে আসি, যাবি? ও বলছে ভাল লাগছে না। একবার বললো যে আমি ভেজ পকোড়া খাবো আজকে, যেহেতু মঙ্গলবার, নন ভেজটা তো খাবো না আমরা, তো ভেজ খাবো, তার জন্য আমি বাজার করতে গেলাম। আর বাজার করতে গিয়ে কি কিনেছি দেখবেন? বাজার থেকে ও বলেছিল একটু বাঁধাকপি আনতে, আমি আবার বাঁধাকপি আনতে গিয়ে আবার এই করলাগুলো দেখতে পেলাম। দেখুন কত সতেজ করলা, বেগুন, এই যে বটবটি, এগুলো দেখতে পেয়ে, আর গাজর। ও বলেছিল গাজর আনতে, গাজর গাজর আনতে বলেছিল, আমি আবার গাজর, বিনস, লেবু আর এই সতেজ বাজারগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না। বাড়িটা এখানে করা হয় না, বাবাই করে আনেন। তো আমার দেখে মনে হলো সবজিগুলো খুব ভালো লাগছে, আমি একটু বাজার করে নিলাম। আর এই যে এখন খাবো সিঙ্গারা মুড়ি চা, এই যে একটা সিঙ্গারা মুড়ি চা, দুটো সিঙ্গারা খেলে হবে না, খাবো না, একটাই সিঙ্গারা থাক। মাকে বললাম একটা সিঙ্গারা দিয়ে অল্প মুড়ি দিন, এত মুড়ি দিয়েছেন। আবার কি পাঁপড় ভাজা, ও তার সাথে এই যে সাবুর পাঁপড় ভেজেছেন, তা ভালোই জমে যাবে।
সাবুর পাপড়
আর আর আছে এখানে এই যে চা, এই যে মুড়ির টিন একেবারে নিয়ে চলে,
উঠবে যেটা।
এই চা, এই যে চা, ব্যাস চা সাবুর পাঁপড়। না এইটা তুলে নিন, ওই ছোটোগুলো দিন, হ্যাঁ থাক ওটা, ওই ছোটোগুলো থাক, আর কিছু লাগবে না। চলুন আমি মুড়ি চা খেয়ে নিই, ব্যাস আর লাগবে না। মুড়ি চা পাঁপড়। লাইট কি পড়লো এখানে? এই যে লাস্টে আবার গেলাম টিফিন করে, আর মা আনতে দিয়েছিল এই বোতলগুলো একেবারে ছটা, ছটা মিল্টনের বোতল মায়ের জন্য আনলাম, মা আনতে দিয়েছিল আমাকে, তো সেটা আনলাম। প্লাস আবার দোকানে গেলাম, ডেলিভারিগুলো দিলাম, সব দিয়ে মোটামুটি এখন রাত্রি দশটা বাজে। কিন্তু এখন তো ঘুমাবো না আমি। অন্তরিনের খাওয়া হয়ে গেছে, অন্তরিনা ওর খাওয়া হয়ে গেছে, আর আমিও আজকে ডিনার করে নেবো।
হুম,
ডিনার করে আবার দোকানে যাবো। তার একটা কারণ হচ্ছে কালকে আমার ব্লাড নেবার আছে, একটা টেস্ট করাবার আছে, ব্লাড টেস্ট হবে, তো সেই জন্য আমাকে বলেছে দশটার মধ্যে খেয়ে নিতে। তাই আমি এখন ডিনার করে নেবো। ডিনার করে আবার একবার যাব কারখানায়, তারপর কারখানা থেকে দোকান, দোকান হয়ে তারপরেই শুভরাত্রি হয়ে যাবে, মানে আজকের মতো কাজ শেষ। তো আপাতত ক্লান্ত, কিন্তু ক্লান্ত হলে হবে না, আবার যেতে হবে, কাজ আছে যেহেতু। তো আজ তো কলকাতা যাওয়ার কথা ছিল, সেটা যেতে পারলাম না, ওই একটা কাজই হলো না। তারপরে এরকম দৌড়ঝাঁপ করতে করতে কেটে গেল মোটামুটি। অন্তরিনার মানে রাতের শোবার আগে ক্রিম মাখছে। কি ক্রিম মাখিস রে তুই?
এটা মেডিকেটেড ক্রিম একটা।
এটা একটা মেডিকেটেড ক্রিম। ওর মুখে তো গরমে র্যাশ বেরোয়, মানে ওর তো সেন্সিটিভ স্কিন, তার জন্য ওকে এটা মাখতে হয়, তাই না অন্তরিনা?
হুম,
এবং এটা ডক্টর প্রেসক্রাইব করেছিলেন, তারপর থেকে এটা মাখে। মাখার ফলে কি হয়, না হলে ওর মুখে র্যাশটা বেরোয় না, আর না হলে এই গরমে ওর মুখে র্যাশ বেরোয়। এখন একটু শরীরটা ঠিক আছে নাকি? বেশ দু সন্ধ্যাবেলা যখন এলাম একটু কেমন কেমন লাগছিল, গ্যাস হয়েছিল
হ্যাঁ এখন ঠিক আছে, খাওয়া হয়ে গেছে এবারে।
তখন, গ্যাস হয়েছিল না তো?
হুম,
এখনও মুখটা শুকনো শুকনো লাগছে, তাই না? একটু হাঁস।
ঠিক আছে, কালকে আমি হাসবো, আমার আজকে ভালো লাগছে না।
আজকে ওর শরীরটা ভালো নয়, গ্যাস হয়ে বেচারা কষ্ট পেল। যাই হোক, এইভাবেই আজকের দিনটা আমরা কাটালাম। আপনারা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ব্লগটি। আর এরকম ডেলি ব্লগ আপনারা দেখতে চাইছেন এবং পছন্দ করছেন সেটা সেটা একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের আমার সুবিধা হবে, আমার ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী একটা যে কোনো ডেলি ব্লগ বা যে কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। Tata, good night. Antarina, bye, good night.
hmm, bye.